আজ এই দেশের মা বোনরা যদি জানতো তার স্বামীর দাম কত, আমার মনে হয় পৃথিবীতে কোন স্ত্রী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো না। তিরমিজির হাদিস বলছে, নবীজি বলেন, আল্লাহ তাকে বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি সেজদা দানের অনুমতি দিত, আমি তামাম পৃথিবীর তামাম পৃথিবীর নারীদের বলতাম সবাই স্বামীর পায়ে সেজদা করো। আপনি কি টের পাচ্ছেন? অথচ এই দেশের মা বোনরা স্বামীকে দাম দিতেই চায় না। বলেন, এদেশে অনেক স্বামীর অভিযোগ পেয়েছি, একটু রাত গভীর করে বাসায় আসলে দরজা খুলতে চায় না, আধা ঘন্টা দরজায় দাঁড়িয়ে রাখে, শাস্তি দেয়। এরকম বউ নামের ডাহিনী আছে না নেই? অথচ রসুলের হাদিস বলছি, স্বামী বাহির থেকে এবার বাড়িতে এসেছে, স্ত্রী যদিও ফরজ নামাজে দাঁড়িয়ে থাকে, স্বামীর গলার আওয়াজ পাওয়া মাত্রই স্ত্রীর কাজ হবে নামাজ সংক্ষেপ করা। ফরজ নামাজ পড়তে যদি চার রাকাতে আট মিনিট সময় লাগে, স্ত্রী প্রয়োজনে ছয় মিনিট চার মিনিটে শেষ করে স্বামীরটাকে সাড়া দিয়ে স্বামীকে ভিতরে নেবে। যেখানে ফরজ নামাজ সংক্ষেপ করবার কথা। অথচ আমার দেশের অনেক মা বোন আছে, এই নওগাঁয়ও আছে, এই মান্দা থানায়ও আছে, স্বামী একটু রাতের গভীরে আসলে দরজা খুলতে চায় না, আধা ঘন্টা লাগে দরজা খুলতে। আরে ভাই, মানুষ ঘুমিয়ে গেলে তো কোনো কথা নেই, কিন্তু ওরা তো ঘুমায়ও না, ঘুমানোর ভান করে। মা বোন যারা এসেছেন, এটা করবেন না। আপনার স্বামী যদি আপনার উপরে রাজি আর খুশি থাকে, আপনার এন্তেকালের পরে স্বামী বেচারা হাত তুলে কথা বলতে দেরি, আল্লাহ আমার স্ত্রী আর কিছু হোক না হোক, আমার স্যার কিছু বুঝতো না, ও আল্লাহ সে ভালো ছিল, মাফ করে দাও। হাত তুলে এ কথা বলতে দেরি, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করতে দেরি না। বিশ্বনবী হযরতে ফাতেমা, হযরতে ফাতেমা তো জোহরার আম্মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ হাতে দাফন করলেন। এ ঘটনা কে না জানে? রাসূল আল্লাহর কাছে যা চেয়েছেন খাদিজার জন্য আমার আল্লাহ তাই করে দিয়েছেন। মা বোন যারা এসেছেন, আশা করছি কোনোভাবে কালকে থেকে আপনার দ্বারা যেন আপনার স্বামী কষ্ট না পায়। যদিও কোনোভাবে কষ্ট পায়, আপনার কাজ হবে তাড়াতাড়ি স্বামীর কাছে এসে ক্ষমা নেয়া। আল্লাহ যেন মা বোনদেরকে বোঝার মতো যোগ্যতা দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।